আসসালামু আলাইকুম, Masuma Design Lab সবাইকে স্বাগতম। আজকে টিউটোরিয়ালে আমরা শিখব কিভাবে পাওয়ার পয়েন্ট ইউজ করে motion change welcome slide তৈরি করা যায়। চলুন কথা না বাড়িয়ে কাজটি শুরু করি। প্রথমেই আমরা পাওয়ার পয়েন্ট ওপেন করে নিব। নিউ থেকে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, হোম থেকে লেআউট, লেআউট থেকে ব্ল্যাঙ্ক পেজে ক্লিক করে দিলাম। আমরা একটি ব্ল্যাঙ্ক পেজ নিয়ে নিলাম। এবারে আমরা ইনসার্টে চলে যাব। শেপ থেকে রেক্ট্যাঙ্গেল নিয়ে পুরো স্লাইড কভার করে একটি রেক্ট্যাঙ্গেল শেপ অঙ্কন করব। ফরম্যাট থেকে shape outline, no outline, shape fill, আমরা এই কালারটি নিয়ে নিব। ওকে, আমরা আবারও ইনসার্টে চলে যাচ্ছি। টেক্সট বক্সে ক্লিক করে দিলাম। এখানে আমরা একটি টেক্সট বক্স অঙ্কন করব। এখানে আমরা লিখে দিব welcome. আমরা লেখাটিকে সিলেক্ট করব, হোমে চলে যাব, লেখার স্টাইল চেঞ্জ করে ইম্প্যাক্ট করে দিব, লেখার সাইজটি বড় করে টু হান্ড্রেড করব। এবারে ক্যারেক্টার স্পেসিংয়ে গিয়ে লেখার স্পেসটা বাড়িয়ে দিব, ভেরি লুজ করে দেব। চেঞ্জ কেসে গিয়ে আমরা আপার কেস করে দেব। এখানে আমরা এটাকে একটু টেনে বড় করি। ওকে, এবারে ফরম্যাট থেকে অ্যালাইন, অ্যালাইন থেকে অ্যালাইন সেন্টার করে দেব। আমরা আবারও ইনসার্টে চলে যাব, একটি টেক্সট বক্স নেব, এখানে আরেকটি টেক্সট বক্স অঙ্কন করব। এখানে আরও একটি টেক্সট বক্স অঙ্কন করে নিলাম। এখানে আমরা লিখে দিব Masuma Design Lab. আমরা এই লেখাটিকেও সিলেক্ট করব, আবারও হোমে চলে যাব, লেখার স্টাইল চেঞ্জ করে ইম্প্যাক্ট, লেখার সাইজটি বড় করে আমরা সিক্সটি করে দেব। চেঞ্জ কেসে গিয়ে আপার কেস করব এবং ক্যারেক্টার স্পেসিংয়ে গিয়ে আমরা লেখার স্পেসিংটি লুজ করে দিব, ভেরি লুজ করে দিলাম। আমরা লেখাটিকে উপরে উঠে নিলাম। এবার ফরম্যাট থেকে অ্যালাইন, অ্যালাইন থেকে অ্যালাইন সেন্টার করে দিলাম। এবারে আমরা শিফট চেপে টেক্সট বক্স দুটো এবং ব্যাকগ্রাউন্ড শেপ সিলেক্ট করব। ফরম্যাট থেকে মার্জ শেপ, মার্জ শেপ থেকে কম্বাইন করে দেব। এবারে আমরা একটি ছবি নিয়ে আসব, তার জন্য চলে যাব ইনসার্টে, ইনসার্ট থেকে পিকচার, this device এবং আমার কম্পিউটার ফাইল থেকে একটি ছবি নিয়ে আসব। আমি এই ছবিটি নিয়ে নিলাম, ইনসার্ট করে দিলাম। আমাদের এই ছবিটি সিক্সটিন is to nine রেশিওতে নেই, এজন্য ছবিটিকে সিলেক্ট করব, ফরম্যাট থেকে ক্রপে চলে যাব, aspect ratio sixteen is to nine select করে আমরা ছবিটি কেটে নিব। আমাদের ছবির যে অংশটুকু সুন্দর আমরা সেই অংশটুকু রেখে বাকিটুকু কেটে ফেলব। বাইরে ক্লিক করে দিলাম, ছবিটি কেটে গেল। এবারে আমরা ছবিটিকে আমাদের পেজের সঙ্গে সেট করে নিব। ওকে, এবারে ছবির উপরে রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক করে দেব। আমরা আরও একটি ছবি নিয়ে আসব, তার জন্য আবারও ইনসার্টে চলে যাব, পিকচার, this device এবং কম্পিউটার ফাইল থেকে এই ছবিটি নিয়ে নিব। ইনসার্ট করে দিলাম। আমাদের এই ছবিটিও আমাদের মাপ অনুযায়ী নেই, অর্থাৎ সিক্সটিন is to nine রেশিওতে নেই। তার জন্য সিলেক্ট করলাম, ফরম্যাট থেকে ক্রপে চলে গেলাম, aspect ratio sixteen is to nine select করে দিলাম এবং আমাদের ছবির সুন্দর অংশটুকু আমরা সিলেক্ট করে নিব, বাকিটুকু কেটে ফেলবো। বাইরে ক্লিক করে দিলাম, ছবিটি কেটে গেল। এবারে আমরা ছবিটিকে আমাদের পেজের সঙ্গে সেট করে নিই। আমরা স্লাইডটিকে একটু জুম আউট করে নিই, আমাদের কাজের সুবিধার্থে আমরা ছোট করে নিই। এটার পাশে রাখলাম। আমরা আবারও ইনসার্টে চলে যাব, শেপ থেকে রেক্টেঙ্গেল নিয়ে একটি স্টিক অঙ্কন করব। ফরম্যাট থেকে shape outline, no outline, shape fill থেকে কালারটি নিয়ে নেব।
এবারে আমরা এই ছবিটি এবং এই স্টিকটিকে অ্যানিমেশন দেব। তার জন্য শিফট চেপে এই স্টিক এবং ছবিটিকে সিলেক্ট করলাম, অ্যানিমেশনে ক্লিক করে দিব, অ্যাড অ্যানিমেশন, মোশন পাথ, লাইন্সে ক্লিক করে দিলাম। আবারও অ্যানিমেশনে ক্লিক করব, ইফেক্ট অপশন, লেফটে ডিরেকশন দিয়ে দেব। আমাদের ছবিটি লেফটের দিকে যাবে। এবারে আমরা এই লাল অংশটিকে ধরে এটাকে টেনে নিয়ে যাব যতদূর আমরা এই স্টিকটি নিতে চাই। আমরা এই পর্যন্ত নিয়ে নিলাম। এবারে ছবিটিকে নিয়ে যাব, আমরা এই পর্যন্ত নিয়ে রেখে দেব। ওকে, আমাদের আরেকটি কাজ করতে হবে, এটা আগেই করা উচিত ছিল। আমরা এই ছবিটিকে উপরে নিয়ে আসব। এখন ছবির উপরে রাইট বাটন ক্লিক করে সেন্ড টু ব্যাক থেকে সেন্ড ব্যাকওয়ার্ড করে দেব, যেন আমাদের এই ছবিটি এই স্লাইডের নিচ দিয়ে যাবে কিন্তু এই লেখার উপর দিয়ে ভেসে যাবে। আমরা এটা এখানে রেখে দিলাম। আমরা আবারও অ্যানিমেশনে ক্লিক করব এবং অ্যানিমেশন প্যানে চলে যাব কিছু সেটিংসের জন্য। এখানে আমরা স্টিকটিকে সিলেক্ট করলাম, স্টার্ট উইথ প্রিভিয়াস করে দেব। আবারও অপশনে চলে যাব, ইফেক্ট অপশনে গিয়ে সবগুলো জিরো করে দিব, ওকে করে দিলাম। আবারও অপশনে চলে যাব, টাইমিংয়ে গিয়ে আমরা এখানে সিক্স সেকেন্ড করে দিব। রিপিটে গিয়ে আনটিল এন্ড অফ স্লাইড দিয়ে দিব, ওকে করে দিব। এবারে আমরা এটাকে সিলেক্ট করব, অপশনে চলে যাব, স্টার্ট উইথ প্রিভিয়াস, আবারও অপশনে চলে যাব, ইফেক্ট অপশনে গিয়ে সবগুলো জিরো করে দিব, ওকে করে দিব।
আবারও অপশনে চলে যাব, টাইমিংয়ে গিয়ে আমরা এটাও সিক্স সিক্স সেকেন্ড করে দিব এবং রিপিটে গিয়ে দিব আনটিল এন্ড অফ স্লাইড, মানে আমাদের অর্থাৎ আমাদের স্লাইড যতক্ষণ না শেষ হবে এটা চলতেই থাকবে। ওকে করে দিলাম। আমাদের এই স্লাইডের সম্পূর্ণ কাজ শেষ। এবারে আমরা এই স্লাইডটিকে ডুপ্লিকেট করে নিব। এখানে বাম পাশে স্লাইডের উপরে রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট স্লাইড ক্লিক করব। আমাদের স্লাইডটি দুটি হয়ে গেছে। আমরা প্রথম স্লাইডটিকে ক্লিক করব এবং এগুলো ডিলিট করে দিব, কাট করে দিচ্ছি। এবারে এখানে আমরা একটি পিকচার নিয়ে আসব, তার জন্য ইনসার্ট থেকে পিকচার, this device, ছবিটি নিয়ে নিব, ইনসার্ট করে দিব। আমরা এই পর্দাটি এক নম্বর স্লাইডে রেখেছি এবং আমাদের ডিজাইনটি রেখেছি দুই নম্বর স্লাইডে। এবারে দুই নম্বর স্লাইডে আমরা ট্রানজিশন দিয়ে দিব। দুই নম্বর স্লাইডটিকে সিলেক্ট করলাম, ট্রানজিশনে ক্লিক করলাম এবং কার্টেন ট্রানজিশনটি দিয়ে দিলাম। তাহলে আমাদের এক নম্বর স্লাইডটি পর্দা হয়ে দুই নম্বর স্লাইডে ট্রানজিশন সেট হয়ে গেল। এবারে আমরা আমাদের স্লাইডটিকে প্লে করে দেখব কেমন হলো। স্লাইড শোতে ক্লিক করে দিলাম, ফ্রম বিগিনিংয়ে ক্লিক করলাম। চমৎকার, দেখলেন তো বন্ধুরা কত সুন্দর একটি welcome slide তৈরি করে ফেললাম। এই স্লাইডটিকে আমরা ভিডিওতে কনভার্ট করতে পারি, তার জন্য আমরা চলে যাব ফাইল অপশনে, এক্সপোর্টে ক্লিক করে দিব, create a video, full H D, এখানে ফুল এইচডি হাজার আশি, এখানে আমরা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দেব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করে দিলে আমাদের এখানে অপশন চাইবে কোথায় আমরা ভিডিওটি সেভ করে রাখতে চাই। আমাদের ডেস্কটপের মধ্যে আমরা ফেসবুক ফাইলের মধ্যে রাখছি। প্রেজেন্টেশন ওয়ান, ওপেন। আমাদের স্লাইডটি ভিডিওতে কনভার্ট হচ্ছে। দেখলেন তো বন্ধুরা, কত সহজেই পাওয়ার পয়েন্ট ইউজ করে আমরা motion change welcome slide তৈরি করে ফেললাম। ভিডিওটি ভালো লেগে থাকলে পাশেই থাকবেন এবং পরবর্তী ভিডিওতে কি দেখতে চান কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।